আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। ফেসবুকে এখন কনটেন্ট নামক সোনার হরিণটা পাওয়া অনেক কষ্টের ব্যাপার, আর এটা পেতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে ছাড়তে হবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে ধৈর্য। ধৈর্য থাকা লাগবে, সবারই ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে আসতে হবে। ধৈর্য না থাকলে এই প্ল্যাটফর্ম তার জন্য নয়। ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে এই প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন। আর ফেসবুকের আপডেট তো প্রায় প্রতিনিয়ত চলতেছে, আপডেট হয়তো খুব দ্রুতই শেষ হবে এবং আমাদের অনেক কাঙ্ক্ষিত সেই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের দিবে। এখন অনেকেই আমরা আছি সেট আপগুলো পাচ্ছি না, তাই সবাই ধৈর্যহারা হয়ে যাচ্ছি, ভেঙে পড়তেছি এবং অনেকে কাজ ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও নিছেন, কেউ বা কেউ কাজ হয়তো ছেড়েও দিয়েছেন। আমি বলি আপনারা আরেকটু ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন আপনার সোনার হরিণ আপনার কাছে এসে ধরা দিবে। কেউ ধৈর্যহারা হবেন না, ধৈর্যর সাথে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। অনেক পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, তারপরেই সফলতার বাতাস শরীরে লাগবে, তখন আপনি ফুরফুর করে উড়ে বেড়াবেন। সফল হতে হলে অবশ্যই পরিশ্রম এবং ধৈর্য থাকাটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। ধৈর্য থাকাটা লাগবেই। ধৈর্য এবং পরিশ্রম ছাড়া কখনো কেউ সফল হতে পারে না। আপনি ধৈর্য এবং সফলতার সাথে আপনার বুদ্ধি খাটাইয়ে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কোনো না কোনো সুখবর পাবেন। আপনি যেখানেই যে কাজই করেন না কেন, সেই কাজের প্রতি সম্মান রেখে ধৈর্যের সাথে কাজ করবেন, তাহলে দেখবেন আপনি সেখান থেকে ভালো কিছু পাবেন। ভালো কিছু পেতে হলে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। এখানেও যখন একবার আপনি সফলতা পেয়ে যাবেন, তখন দেখবেন আপনার কষ্টটা আর মনে থাকবে না, দুঃখ কষ্ট সবই ভুলে যাবেন। তখন ভালোবাসা এবং আন্তরিকতাও বেড়ে যাবে কাজের প্রতি। কিন্তু সেই পর্যন্ত যেতে হলে আপনাকে আগে পরিশ্রম ত্যাগ করতে হবে। তাই বলবো সবাই একটু ধৈর্য সহকারে কাজ করেন, ভালো কিছু সামনে আসছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই মিলে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলে এই প্ল্যাটফর্মে কাজ করব। ধন্যবাদ আবারও।